আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনি যদি চান আপনার নিজের নামে একটা টেলিকম থাকবে, সেই অ্যাপসটা প্লে স্টোরে থাকবে এবং আপনি সেটা কন্ট্রোল করবেন এবং সেখানে অফার এবং রিচার্জের ব্যবসা করে প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করবেন। তো ভিডিওটা আপনার জন্য শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা সংক্ষেপে শেষ করে দিব। তো ধরেন আবু বকর ফ্লেক্সিলোড, এইটা একটা অ্যাপস, এই অ্যাপসের মধ্যে আমি ঢুকলাম। আগে দেখাই এই অ্যাপসটা, ধরেন অ্যাপসটার মালিক ধরেন আপনি, এই অ্যাপসটা তাহলে আমি পাবো কোথায়? এটার জন্য আমাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার জন্য ধরেন আমি লিখে দিলাম, হ্যাঁ, আবু বকর ফ্লেক্সি লিখে সার্চ দিলাম। এই দেখেন সেকেন্ড নাম্বার অ্যাপসটা চলে আসছে। তো এইখানে আপনার অ্যাপসটা থাকবে, এখান থেকে নতুন কাস্টমাররা ইনস্টল করতে পারবে। তো ধরেন আমি ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম, ঠিক আছে। তো আমার অ্যাপসটা আগে ইনস্টল করা আছে, আমি সেটা মধ্যে ঢুকে যাচ্ছি। তো এইখানে আসার পরে এইখানে ধরেন সব ইন্টেরিয়র থাকবে, ডিজাইন টিজাইন এরকমই হবে। এখানে যে কালারটা আছে কালারটা আপনারা কাস্টমাইজ করে সিলেক্ট করে নিতে পারবেন। এখন এইরকম একটা অ্যাপস আপনার নিজের নামে থাকার পরে আপনার দরকার হবে হচ্ছে যে এডমিন প্যানেল, ঠিক আছে। মানে আমরা আপনাকে admin panel, customer apps, CP panel, then হচ্ছে যে এটা চালানোর জন্য যেসব যা যা প্রয়োজন, লাইসেন্স কি, ঠিক আছে, software A to Z, multi recharge software, multi robot software, my admin APK, যে মাই এডমিন এপিকে আমাদের যেটা, এগুলো সব আমরা আপনাকে প্রোভাইড করবো একসাথে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এই যে সফটওয়্যারটা আপনি নেবেন, এটার দাম কত পড়বে? এটার দাম পড়বে হচ্ছে যে আমাদের যে এটা হচ্ছে গোল্ড সার্ভার, এটাকে বলে গোল্ড সার্ভার। এরকম দেখতে হলেও আরেকটা সফটওয়্যার মার্কেটে কপি পাওয়া যায়, ওইটার এই যে এখানে রিচার্জের এখানে মাঝখানে একটা কিউআর কোডের অপশন থাকে, ওটা অরিজিনাল না, ওইটা নেবেন না, আমাদের যেটা বিক্রি করতে সেটা নেবেন। এটার প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 10,500 টাকা এপিআই সার্ভারটা, এবং সিম সার্ভারটা হচ্ছে 15,500 টাকা। কিন্তু এখন এই ভিডিওটা যতদিন আপনারা দেখতেছেন ইউটিউবে থাকতেছে, এই সময় থেকে অর্থাৎ আজকে হচ্ছে আপনার এই মাসের 28 তারিখ পর্যন্ত আপনারা এই সফটওয়্যারটা আমাদের থেকে নিতে পারবেন হিউজ একটা ডিসকাউন্টে। অর্থাৎ এপিআই সার্ভারটা আপনারা পাবেন হচ্ছে যে আমাদের থেকে 8,500 টাকায়, একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবেন না, 8,500 টাকায়। এবং সিম সার্ভারটা পাবেন হচ্ছে যে আপনারা 13,000 টাকায়, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। এটা আমরা দিব টোটাল 30টা সার্ভার, আর 28 তারিখ পর্যন্ত। যদি 28 তারিখের মধ্যে 30টা না হয় তাহলে 28 তারিখ পর্যন্ত থাকবে, আর যদি 28 তারিখে 30টা হয়ে যায় তাহলে 30টা হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আপনার কাছে এখন ফুল টাকা নেই, তাহলে আপনি সার্ভারটা কীভাবে নেবেন? এটার জন্য আপনি করতে পারেন এরকম যে এখন কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, আপনি 10 দিন পরে নেন, 15 দিন পরে নেন, তাহলে এই ডিসকাউন্টটা পাবেন, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর আরেকটা কথা হচ্ছে যে এই সেম সফটওয়্যারই আমি ফ্লেক্সি সফটওয়্যার বিডির মার্কেটিং ম্যানেজার, তো আমাদের ফ্লেক্সি সফটওয়্যার বিডির সফটওয়্যার অনেকে দেখা গেছে আমাদের থেকে নিয়ে, ধরেন আমি 8,500 টাকা দিচ্ছি, আমার থেকে কেউ 8,500 টাকায় কিনে নিয়ে আপনার কাছে 10,000 টাকায় বিক্রি করতেছে। এখন আপনি ভাবতেছেন যে ওটা 10,000 টাকায় বিক্রি করতেছে, তাহলে উনি 8,000 টাকায় কীভাবে দিচ্ছে, 8,000 8,500 টাকায় কীভাবে দিচ্ছে? তো এরকম ভাবার কোনো কারণ নেই, আমাদের থেকে নিয়েই ওনারা বিক্রি করে সেম সফটওয়্যার, একটু বেশি দাম দিয়ে অনেকে বিক্রি করে, তো ওইখানে আপনার ভুল বোঝাবুঝির কিছু নাই। তো এই হচ্ছে মোটামুটি কথা, সংক্ষিপ্ত একটা ভিডিও। না, যারা টেলিকম সার্ভার নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন অনেকেরই আবার একটা প্রশ্ন থাকে যে টেলিকম সার্ভার নিলে আপনারা অফার কোথা থেকে নেবেন, অফার কোথা থেকে নেবেন সেই ব্যবস্থা আমরা করে দিব। আপনি যদি টেলিকম কীভাবে চালায় সেটা যদি না বোঝেন, যেমন এটা এডমিন প্যানেল থেকে কীভাবে কন্ট্রোল করতে হয়, যেমন এখানে যদি আমি দেখাই আপনাকে, এই যে যে অপশনগুলো আছে, আমি আরেকটা অ্যাপসের মধ্যে ঢুকে দেখাইতে চাই আপনাদেরকে। ধরেন এইখানে যে অপশনগুলো আছে, হ্যাঁ, রেগুলার অফার, তারপর হচ্ছে যে ড্রাইভ অফার। ধরেন আমি ড্রাইভ দেখব, এখানে আপাতত কোনো ড্রাইভ অ্যাড করা নাই। আমি যদি রেগুলার অফারের মধ্যে দেখি, ধরেন ওইটাকেই ড্রাইভ অফার হিসেবে আপনি ধরলেন। তো আপাতত এই যে এই অফারগুলো আছে, এইগুলা কীভাবে অ্যাড করে, তারপরে সার্ভার কীভাবে চালায় আপনার, তারপর হচ্ছে যে এই যে অ্যাড ব্যালেন্স কাস্টমাররা কীভাবে করবে, আপনি অ্যাড ব্যালেন্সের সেট আপ কীভাবে করবেন, A to Z, মানে এটার যত কাজ আছে সব আমরা শিখিয়ে দিব। আপনার ওরকম কোনো টেনশন নেই, জাস্ট আপনি নেবেন, অর্ডার করবেন, বিশ্বস্ততার সাথে সফটওয়্যার নেবেন। আর আমাদের সফটওয়্যার মার্কেটে আছে কি না এটার জন্য যে আমি যেইগুলো দেখাইছি এগুলো দেখবেন যে আপনি প্লে স্টোরে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।